ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আজকে অনেকক্ষণ শুয়েছি, তা ভাবলাম মুখটা এখনো পর্যন্ত ধুইনি। মুখটা না ধুয়ে কি করলাম জানো? লিপস্টিকটা পরে নিয়েছি। এই লিপস্টিকটা হচ্ছে নতুন একটা লিপস্টিক নিয়ে এসেছি। তো আমার মতো পাগল কে আছো? আসলে ছোটোবেলা থেকে বেরোতে পারেনি, তো ঝটপট লিপস্টিকটা দিয়ে দেখলাম ঠিক কীরকম লাগছে। রাতের বেলা বৃষ্টি আর সকালবেলা এইরকম চকচকে রোদ দিচ্ছে। আর আজকে কি জানো, আজকে হচ্ছে দেশের ভাগ্য নির্ধারণ। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন। তো ঝটপট আজকে ব্লগটা শুরু করতে পারিনি, তার কারণ আজকে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তো বন্ধুরা, সকালবেলার একদম জানলাটা খুলে দিয়েছি, আর জানলার ঠিক মাথার ধারেই আমার এই ছোট্ট বিছনাটা। তো বিছনাটা কি বলবো, শুতে শুতে অনেকটা নিজের হয়ে গেছে। অনেকে হয়তো ভাববে যে খাটে শোয়া হয় না, বিছনার মধ্যে শোয়া হয়, তোমার হচ্ছে কাঠের খাটে শোয়া হয়। কিন্তু কী বলতো, সব অভ্যাস। যে কোনো জিনিস যদি ভালোবাসো না, সেটা আস্তে আস্তে নিজেরই হয়ে যায়, কোনো রকম সমস্যা হয় না। তো চলো, ভাবছিলাম আজকে ব্লগ করব না, তার কারণ দেখো একটা কথা বলি, প্রত্যেকেরই তো একদিন রেস্ট দরকার পড়ে। আলোটা জ্বালাই দিই, দাঁড়াও। তো আজকে সকালবেলায় ভেবেছিলাম ব্লগ করব না, তার কারণ সপ্তাহে একটা দিন অন্তত ছুটির প্রয়োজন হয়, যেটা আমি মনে করি। কিন্তু কি যেন হঠাৎ একটা ঘটনা ঘটলো, সেই জন্য আমি ব্লগটা তড়িঘড়ি করতে চলে আসলাম। চলো জামাটা গোছাতে গোছাতেই ছোট্ট এই অনুভূতিটা শেয়ার করি। বিষয়টা হচ্ছে, ঠিক ছোটোবেলায় যখন আমরা কি করতাম বলতো, নতুন ড্রেস আনতাম, নতুন জুতো কিনে আনতাম, তখন সারাটা রাত না ঘুমানো হতো না। কেন যেন, ধরো কিনে আনলাম বিকেলবেলায় সন্ধ্যের দিকে, মনে হতো কতক্ষণে ওটাকে পরবো, কতক্ষণে আরও লোককে দেখাবো, মানে এরকম একটা অনুভূতি। তো সেই রকম আমার ক্ষেত্রেও আজকে অনুভূতিটা হলো। কালকে বিকেলবেলা খুব সুন্দর একটা হচ্ছে ফেস ওয়াশ আর লিপস্টিক কিনে নিয়ে এসেছি। তো রাত্রিবেলা এত গরম, সেটা আর একবারও ঠোঁটে অ্যাপ্লাই করা হয়নি। দোকানে যে লোকেরা থাকে যারা বিক্রি করে, দিদিগুলো, তারা তো একদম হাতে ঘষিয়ে দেখালো। তো আমি ভাবলাম ঠিক আছে, পিঙ্ক কালারের একটা লিপস্টিক নেব, অনেক দিনের শখ। কিন্তু দেখলাম ল্যাকমের লিপস্টিকগুলোর দাম খুব, সেজন্য অতটা সাহস করলাম না। তো অন্য একটা কোম্পানির লিপস্টিকটা নিয়েছি, চলো সেটাই শেয়ার করছি। তো নতুন যে লিপস্টিকটা নিয়ে এসেছি, আমি সাধারণত ল্যাকমেরই ইউজ করি, কিন্তু এটা হচ্ছে কেয়াশেটের ফেস ওয়াশ, এটা হচ্ছে ডিটেন রিমুভ। আরেকটা যেটা শপিং করেছি বন্ধুরা, এটা হচ্ছে সুগার পপ কোম্পানি। তো বিশ্বাস করবে না, এত সুন্দর ডেকোরেশনটা খুব সুন্দর, পুরো একদম ভেতরে। তো আমি জাস্ট একবার মুখ কিন্তু এখনও ধুইনি, কেউ আমাকে প্লিজ খারাপ বলো না, এটা হচ্ছে শখ, মানে প্রত্যেকটা মেয়েরই একটা কি বলবো, মানে জেনেটিক্যালি একটা শখ থাকে যে কি কিনলাম সেটা জাস্ট একবার পরবো বা একবার ট্রাই দেবো। যেমন কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে আমি অন্তত সাজগোজটা কী হবে একটা ট্রায়াল দিয়ে দিই। অনেকে করো কিনা জানি না, জাস্ট লিপস্টিকটা একবার দিয়েছি কি পুরো না ফিদা হয়ে গেলাম। দাঁড়াও এটাকে অফ করি। তো দেখো বন্ধুরা, সত্যি করে বলছি, একটা লিপস্টিকই পারে মানুষের মুখের যে পুরো গেট আপটাকে চেঞ্জ করে দিতে পারে। তো মানে মনে হচ্ছে যেন বয়সটা একটু কমে গেল। কি বন্ধুরা, আমার সাথে তোমরাও নিশ্চয়ই সহমত। তো ব্লগ করবো না ভেবেইছিলাম, মানে আজকে একটু ছুটি নেব। ব্লগারদের ছুটি থাকে না ঠিকই, কিন্তু একদিন ছুটি নিতে ক্ষতি কী? তো সেই জন্য ভাবলাম টুকিটাকি কাজ শেয়ারের মধ্য দিয়ে এইটা তোমাদের কাছে শেয়ার করব। আর অন্যদিকে কালকে যে কেক নিয়ে এসেছিলাম, তো এই কেকের দোকানে কি হয় প্লাস্টিকগুলো পাওয়া যায়, এটা খুবই কার্যকরী। তো ছোটোবেলার মতো আজকের ছোট্ট পাগলামিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ঘরে এখনও প্রচুর কাজ বাজ আছে, আপাতত ফ্রেশটা হয়েছে, জাস্ট মুখটা ধুয়ে নিই, মুখটা ধুয়ে চাটা খেয়ে তারপর সারাদিন কী করি না করি কেউ কোথাও ভিডিওটা স্কিপ করবে না। তাহলে এখন আপাতত রাখি। সকালবেলা বলতে আজকে চাটা খেতে অনেক লেট হলো। চা আর তেলে ভাজা বিস্কুট কিছুটা নিয়েছি। তো ভাবলাম চা তো খুব গরম, তো সেই ফাঁকে একটা কাজ করে নিই, মুড়িটাকে ঢেলে নিই। মুড়ি এনেছে অনেক দিন, সে আজ করব কাল করব করে করে কাজগুলো একদম পেন্ডিং। এই মুড়ি ঢালতে প্রচণ্ড প্রবলেম, ছোট জায়গা তো, তা তার মধ্যেই চেষ্টা করছি। আর ভাবছি কাজ করতে করতে গল্প করি। সকালবেলা ব্রেকফাস্টে কি করব, ঘরে তো আম রাখা আছে। তো বিষয়টা হচ্ছে রুটি করতে সময় লাগবে, তার থেকে ভাবলাম তাহলে এক কাজ করি, কি করা যায়। দেখো 365 দিনের খাবার তো, 365 দিনের রান্নার রেসিপি ঘুরিয়ে ফিরিয়ে করা সত্যি কিন্তু এটাও কিন্তু এক প্রকারের মাথায় বুদ্ধি খাটাতে হয় বন্ধুরা, বলো তো। কি সুন্দর মুড়িটা পড়ে যাচ্ছে, অনেকটা ঢালা হলো। চলো চাটা খেয়ে নিই। সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম বন্ধুরা। তো অনেক দিন সাদা ময়দার যে গোলা রুটিটা করা হয়নি, তা ভাবলাম ঘরে যখন ময়দা ছিল এটা দিয়ে ব্রেকফাস্টটা করে নিই। তো ব্যাটারটা দেখো অনেকটা পাতলা হয়ে গেল, দেখা যাক কি দাঁড়ায়। চলো তেলটা দিয়ে নিই।
এর সাথে হয়তো অন্যরকম তরকারি করা যেত, কিন্তু আমি ভাবলাম যে না, সবসময় তেল খাওয়া ঠিক না। এই তো চলো রান্না।
এই ফার্স্ট টাইম এইরকম বিদঘুটে একটা ব্রেকফাস্ট তৈরি করলাম।
আজকে বানালাম একদম বিদঘুটে ব্রেকফাস্ট যাকে বলে। তো সাদা ময়দা দিয়ে হচ্ছে গোলা রুটি, তোমাদের তো বললাম সাদা ময়দা বলতে যেটা হচ্ছে সাদা আটা যেটাকে বলে। আর অন্যদিকে নিলাম শশা ছিল, গরমে না ঘরে সব পেকে যাচ্ছিলো, তো ভাবলাম শশাটা এর মধ্যে চালিয়ে দিই, আর একটু লিচু আর একটু আম। এইরকম ব্রেকফাস্ট আশা করি কেউ কোনোদিন খাওনি, তার কারণ গোলা রুটির সাথে সাধারণত বেশ মাখা মাখা চিকেন বা যদি কিছু না পারো চিনি বা তরকারি দিয়ে মানুষ খায়, কিন্তু শশা দিয়ে কেউ খেয়েছে বলে আজ পর্যন্ত আমার মনে হয় না। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই।
সকালবেলা ঝকঝকে তকতকে ওয়েদারের পরে এই দেখো কি সুন্দর রোদ উঠেছে দুপুরবেলায়। আর ওই দূরে দেখো দুটো ছোট বাচ্চা আছে, ওদের জামা কাপড়গুলো মেলে দিয়েছে। তো আমিও ছোট্ট জায়গার মধ্যে গুছিয়ে গুছিয়ে সব মেলে দিই, আর তো কিছু করার নেই। অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি বলতে এই ধরো ঘর পরিষ্কার করা, সবজি তরকারি কাটা, পুজো দেওয়া, প্রচুর তো কাজ থাকে, কাজের তো মানুষের শেষ নেই বলো। তো রান্নার মধ্যে ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর একটা হচ্ছে মিক্স সবজি, কাঁকরোল, কুমড়ো আর হচ্ছে উচ্ছে দিয়ে ভাবলাম একটু ভাজা করে নিই। আর এই তো সবজি কেটেছি বলতে পাঁচমিশালি কালকে তরকারি ছিল। আর আমি বিশ্বাস করো না, ঝোল ছাড়া একদম ভাত খেতে পারি না। আজকে যেহেতু মঙ্গলবার, তা ভাবলাম আলু বেগুন দিয়ে একটা হালকা বড়ি দিয়ে একটা হালকা টাইপের হচ্ছে ঝোল রেসিপি করব। আচ্ছা, তোমাদের তো অনেকের মনে হতেই পারে যে রান্নাঘরে দিনের বেলা কেন লাইট জ্বালাই, এর একটা কারণ আছে বলি। যখনই জানলাটা খুলি না, তখন যেহেতু নিচের দিকে জঙ্গল, তো সেক্ষেত্রে একটু পোকামাকড়ের ভয় তো লাগে। আর তার থেকেও বড় কথা আর একটা ভয় কী লাগে বলো তো, এই জানলা দিয়ে হাওয়া দেয়, তো হাওয়া দেওয়ার ফলে অনেক সময় গ্যাসটা যদি বন্ধ হয়ে যায়, সেজন্য আমি দিনের বেলা বা রাতের বেলা সবসময় দেখবে তোমরা ফলো করবে, লাইটটা জ্বালিয়ে রান্নাটা করি। তো বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন বাজে 1টার ওপরে, কাজটা সেরে নিই, তারপর তোমাদের কাছে আসবো, ওকে? তো ফাইনালি রান্নাবান্নার জায়গায় চলে আসলাম। পাঁচমিশালি সবজি, কালকে কিছু ব্যালেন্স ডাটা ছিল, আর ওই যে কাঁকরোল দিয়ে ভাজাটা তো বললাম, আর আলু বেগুন দিয়ে একটা রেসিপি করেছি, মাখা তরকারি, এটা রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। তো একটা বিষয় বলার ছিল, এখনও খাওয়া হয়ে ওঠেনি, 1:45-র ওপর বাজে। তো বিষয়টা তো বাইরে কি চকচকে রোদ বন্ধুরা, খাওয়া দাওয়া তো করবোই, এখন বাজে 1:45-র ওপরে। একটা কথা বলার ছিল, আজকে হচ্ছে দেশকে শাসন করবে, মানে গণতান্ত্রিকভাবে আজকে দেশটাকে কে চালাবে একটা বড় একটা রেজাল্ট নির্ভর করছে। তো সকলকে বলা হচ্ছে কেউ কোনো রকম ভাবে উত্তেজনার বশবর্তী হয়ে কোনো রকম কাজে যোগ দেবে না, সকলে সুস্থ থাকবে, শান্ত থাকবে। আর হচ্ছে তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই এবং ব্লগটা দেখতে থাকো, পরে আবার ফ্রেশ হয়ে তোমাদের কাছে সারাদিন তোমাদের সাথে ছিলাম, এখন অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরবেলা। তো এখন যাব প্রত্যেক দিনের মতো কাজ করতে, তো ওইটা তো অবশ্যই সঙ্গী, আর সাথে তোমাদের সাথে সারাটা দিন ছিলাম। তো বন্ধুরা ফিরে আসবো সন্ধ্যেবেলার দিকে, এখন দেখা যাক ব্লগটা আর কন্টিনিউ করতে পারি কিনা। তো তোমরা সকলে রেস্ট করো, ভালো থেকো, আর আমার ব্লগটা অবশ্যই দেখতে থাকো, কোথাও কেউ কোথাও স্কিপ করবে না। তো সকলকে বলি বাই বাই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।